প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার ষোলো জুলাই দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, দফায় দফায় হামলা, সংঘর্ষ, গুলি। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের বেপরোয়া হামলায় অবরুদ্ধ ঢাকা। জাহাঙ্গীরনগরের রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা, আহত দুইশো সাতানব্বই জন ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন। চাকরিতে কোটা সংস্কারের সুপারিশ এসেছে বারবার। যারা আমি রাজাকার বলেন তাদের শেষ দেখে ছাড়বে Chhatra League. The New Age, thirty hundred three hundred fifteen injured as Bangladesh Chhatra League attack quota protesters. Attacks on quota protesters condemned. Quota protesters attacked out of fear of losing power B N P. দৈনিক সমকাল, ঢাবিতে ছাত্রলীগের হামলা, কোটা সংস্কার আন্দোলন, তিন শতাধিক শিক্ষার্থী আহত, হাসপাতালে ধাওয়া। সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ আজ, গুলি ককটেল প্রকম্পিত ক্যাম্পাস। দুপুরে রাজু ভাস্কর্যের সামনে ছাত্রলীগের সমাবেশ। আমরা তাদের পাঁচ মিনিটে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছি ছাত্রলীগ। সরকার চাইলে মুহূর্তেই সমস্যা সমাধান সম্ভব। গণতান্ত্রিক আন্দোলনের আন্দোলনকে দমন নীতি চালিয়ে নস্যাৎ করা হচ্ছে। মাজাহার কবির শয়ন, সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ। ছাত্রদল শিবির হামলা চালিয়েছে ছাত্রলীগের উপর। আব্দুল কাদের কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক, প্রথমে দেখালো হাইকোর্ট, পরে অস্ত্রের ব্যবহার।
দৈনিক যুগান্তর, আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, পাল্টাপাল্টি দাওয়া, সংঘর্ষে ক্যাম্পাসে রণক্ষেত্র। ঢাবিতে দফায় দফায় সংঘর্ষে ককটেল বিস্ফোরণ, হেলমেট পরে গুলি, আহত তিনশো। জাবিতে আহত শতাধিক, মুখোমুখি অবস্থানে ছাত্রলীগ ও আন্দোলনকারীরা। তালা ভেঙে ইডেন ছাত্রীদের মিছিল, চবি সাবি বেরোবি ইবি চট্টগ্রাম ও কুড়িগ্রামে হামলা। যোগ দিন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে, রাজধানীসহ সারা দেশে বিক্ষোভ অবরোধ, নতুন কর্মসূচি ঘোষণা, সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল আজ। শিক্ষার্থীদের অবস্থানে স্থবির প্রগতি সরণি, কোটা আন্দোলনের নামে প্রগতি অস্থিতিশীলতার সৃষ্টির অভিযোগ, কঠোর অবস্থানে সরকার। আত্মস্বীকৃত রাজাকারের মোকাবেলা করার সরকার সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। আমাদের সরকার অনেক শক্তিশালী সরকার, পররাষ্ট্রমন্ত্রী। আন্দোলন এখন আর কোটা ইস্যুতে নেই, রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে, জনপ্রশাসন মন্ত্রী। কোপায় টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত। আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, শিক্ষার্থীদের উপর বেপরোয়া ছাত্রলীগের হামলা, কোটা সংস্কার আন্দোলন। দুই পক্ষে আবেগে ভর ভর করে বক্তব্য স্লোগান দিয়েছে। স্লোগান ভালো নয়, তবে প্রেক্ষাপট মাথায় রাখতে হবে। এবার কঠোর হাতে দমন করবে সরকার। দৈনিক যায় যায় দিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র, কোটা বিরোধীদের উপর ছাত্রলীগের মধ্য দফায় দফায় সংঘর্ষ, দেড় শতাধিক আহত, জাবি চবি চবিতেও হামলা, সাবি প্রবি প্রবিতে বিক্ষোভ, বেরোবিতে আহত ছয়। কোটা আন্দোলনকারীদের স্লোগানের নিন্দা চব্বিশ বিশিষ্ট নাগরিকের। Argentina Copa, Spain Euro champion. শিক্ষার্থীদের রক্ত জড়ানোর বীরত্বের আত্মহারা ছাত্রলীগ। দৈনিক নয়া দিগন্ত, ঢাবিতে তাণ্ডব ছাত্রলীগের, কোটা বিরোধীদের উপর হামলায় আহত চারশো, ঢাকা মেডিকেলেও আক্রমণ, সারা দেশে বিক্ষোভের ডাক, আসবে অবরোধ। খালেদা জিয়া সিসিইউতে, নিষিদ্ধ হচ্ছে ইমরানের পিটিআই। কোটা বিরোধীদের উপর হামলাকারীরা মনুষ্যত্বহীন, ফখরুল। চারশো কোটির সেই পিয়ন পালিয়ে গেলেন যুক্তরাষ্ট্রে।
প্রতিদিনের বাংলাদেশ, হামলা সংঘর্ষে উত্তপ্ত শিক্ষাঙ্গন, শিক্ষাবিদদের অভিমত, আলোচনায় সমাধানের পথ। আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত প্রায় তিনশো, ঢামেকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি, ঢাকার বাইরেও আহত শতাধিক। আজ ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অবরোধের কর্মসূচি। মোকাবেলায় ছাত্রলীগ, অন্যদের সতর্ক থাকার নির্দেশ। বাংলাদেশ জার্নাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রক্তক্ষয়ী সংঘর্ষ, ঢাবিতে কোটা আন্দোলনকারী ও ছাত্রলীগের মধ্যে হামলা পাল্টা হামলা, আহত দুই শতাধিক। রোববার মধ্যরাতে ক্যাম্পাসে ক্যাম্পাসে আমি কে তুমি কে রাজাকার রাজাকার বলে শিক্ষার্থীদের স্লোগান। হলে বহিরাগত বহিরাগত অবস্থানে নিষেধাজ্ঞা সহ পাঁচ নির্দেশনা, ঢাবি প্রভোস্ট সভার সিদ্ধান্ত। চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ। শিক্ষক আন্দোলনে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি বন্ধ, ঢাবিতে অ্যাকশনে পুলিশ। মোকাবেলা করবে ছাত্রলীগ, বিশ্ববিদ্যালয়গুলোতে ফের বিক্ষোভ সমাবেশের ডাক। আজকের দৈনিক, কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, ঢাবি রণক্ষেত্র। কোটা বিরোধীদের মোকাবেলা ছাত্রলীগ যথেষ্ট। চারশো কোটি টাকার পিয়ন দেশ ছেড়ে পালালেন। ডি মারিয়ার বিদায়ী ম্যাচে মেসিদের কোপা জয়। The Daily Messenger, bullet cocktail explosion turn D U into battlefield. Two Bangladeshi shot dead by Indian nationalist. Bangladesh Bulletin, quota আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ, রণক্ষেত্র ঢাবি ক্যাম্পাস। সংঘর্ষে ককটেল বিস্ফোরক, প্রাধ্যক্ষ ও শিক্ষকদের সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে হলে অবস্থান, আহত অর্ধশতাধিক আন্দোলনকারীদের আবারও মিছিলের ঘোষণা। ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে আমরা প্রস্তুত। মেসির সাফল্যের মুকুটে আরেকটি পালক। আজকালের খবর, ঢাবি রণক্ষেত্র, আন্দোলনকারী ছাত্রলীগ সংঘর্ষে আহত দুই শতাধিক। ভিসির বাসভবনে জরুরি বৈঠক, হলগুলো হলগুলোকেও শান্ত রাখার নির্দেশ। কোপা আর্জেন্টিনার ইউরো স্পেনের।
Business Post, D U turns into war zone as attack on quota protesters leaves hundreds injured. ভোরের ডাক, কোটা সংস্কার আন্দোলন হামলায় রণক্ষেত্র, ছাত্রলীগের হামলায় রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, আহত দুই শতাধিক, দশ ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেল ভাঙচুর, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদের প্রতিবাদের উত্তাল বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ কণ্ঠ, কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ। ঢাকা প্রতিদিন, ঢাবিতে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের দাওয়া পাল্টা দাওয়া, কোটা ইস্যু রাজনৈতিকভাবে মোকাবেলা করবে ছাত্রলীগ সাদ্দাম। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক পিয়ন জাহাঙ্গীর জাহাঙ্গীরের ব্যাংক হিসাব জব্দ। কোটা বিরোধীরা অপতৎপরতা চালালে শক্ত হাতে মোকাবেলা। আমার কাগজ, কোটা বিরোধীদের উপর ছাত্রলীগের হামলা, মারধর, সাংবাদিক সহ আহত কয়েকশো শিক্ষার্থী, আন্দোলনে আহত থাক অব্যাহত আন্দোলন অব্যাহত থাকবে নাহিদ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।